আমার স্বরচিত গজল, গজলের নাম আপন জেরে। আমি মোহাম্মদ আইয়ুব আলী। আমি কেমন করে পাবো তারে, আমার মনের মানুষ যে রে, দূর গগনে ডাকছে আমায়, দূর গগনে ডাকছে আমায়, আয় ছুটে আয় রে। মায়া ঘুমে রইলি মেতে, বেলা ডুবলো রে। মায়া ঘুমে রইলি মেতে, বেলা ডুবলো রে। দিয়া আইসো দারুণ করাল, দিয়া আইসো দারুণ করাল, ভুলে গেলি রে। আমি কেমন করে পাবো তারে, আমার মনের মানুষ যে রে, দূর গগনে ডাকছে আমায়, আয় ছুটে আয় রে। কবর প্রাণে আসছে ছুটে, মৃত্যু ডাকে ওরে। কবর প্রাণে আসছে ছুটে, মৃত্যু ডাকে ওরে। বেলা শেষে কাঁদবি বসে, বেলা শেষে কাঁদবি বসে, ভাঙ্গা নৌকা শেষে রে। আমি কেমন করে পাবো তারে, আমার মনের মানুষ যে রে, দূর গগনে ডাকছে আমায়, দূর গগনে ডাকছে আমায়, আয় ছুটে আয় রে। কেনে রইলি ধুলাই মেতে, ভুলে রইলি ওরে। কেনে রইলি ধুলাই মেতে, ভুলে রইলি ওরে। ঘরের ছেলে আয় রে ঘরে, ঘরের ছেলে আয় রে ঘরে, ডাকে আপন যে রে। আমি কেমন করে পাবো তারে, আমার মনের মানুষ যে রে, দূর গগনে ডাকে আমায়, দূর গগনে ডাকে আমায়, আয় ছুটে আয় রে।
আয়ুব কান্দে চোখের জলে, আপন রইল দূরে। আয়ুব কান্দে চোখের জলে, আপন রইল দূরে। পরকে আপন ভেবে আজি, পরকে আপন ভেবে আজি চলছি খালি হাতের। আমি কেমন করে পাবো তারে, আমার মনের মানুষ যে রে। দুর্গগণে ডাকছে আমায়, দুর্গগণে ডাকছে আমায়, আয় ছুটে আয়।